কাশীর হরিশ্চন্দ্র ঘাটে প্রথম দেখা যোগীবর শঙ্কর ভারতীর সঙ্গে। উত্তর কাশীর শিখরধামের সন্ন্যাসী শঙ্কর মহারাজের সাথে এসেছি কাশীতে। এবারে অবশ্য এখানে আসবার একাধিক কারণ ছিল। প্রথমত খবর পেয়েছিলাম কাশীর অসাধারণ গৃহযোগী তথা হিন্দি সাহিত্য জগতের অমূল্য রত্ন অরুণ কুমার শর্মাজির দেহাবসান হয়েছে। কদিন আগেই শঙ্কর মহারাজ তার বাড়িতে ফোন করে জানতে চেয়েছিলেন শর্মাজির সঙ্গে আরেকবার দেখা করার অনুমতি পাওয়া যাবে কিনা। ফোন ধরেছিলেন শর্মাজির পুত্রবধূ রেখা শর্মা। তিনি জানালেন গত উনত্রিশে জুন অরুণ শর্মাজি শিবলোকে চলে গেছেন। শুনেই মনে পড়ে গেল গতবারের কথা। সাতই জুন দু হাজার এগারো আমরা প্রথমবার তার দর্শন লাভের জন্য কাশীতে গিয়েছিলাম। তার মুখ থেকে শুনেছিলাম কামরূপ কামাখ্যার এক অবিশ্বাস্য আর অকল্পনীয় মায়াবিদ্যার কাহিনী, যে ঘটনা তার জীবনেই ঘটেছিল অনেক বছর আগে। দর্শন শেষে সেবার যখন তার চরণ বন্দনা করে উঠে আসি, তখন তিনি বলেছিলেন, শায়দ ইয়েহি হামারা আখরি ভেট হ্যায়। তখন অবশ্য শর্মাজির কথাটা অতটা গুরুত্ব দিয়ে বুঝিনি, ভেবেছিলাম বৃদ্ধ মানুষেরা এরকমই বলে থাকে। কিন্তু বাস্তবে তার বাইশ দিন পরেই যে তিনি সত্যি সত্যিই দেহ রাখবেন, এটা আমার কল্পনার বাইরেই ছিল। খবরটা পেতে দেরি হলেও পাওয়ার পর আর দেরি করা সম্ভব হয়নি। রেখা শর্মাজি এও জানিয়েছিলেন যে দেহরক্ষার আগে শক্তিপাত দীক্ষার মাধ্যমে তার অর্জিত সমস্ত যোগবল তিনি তার পুত্র মনোজ শর্মাকে অর্পণ করে গেছেন, এমনকি কিন্নরী সাধনা পর্যন্ত। বিগত আট বছর ধরে সেই কিন্নরী প্রতি পূর্ণিমার রাতে চাঁদ ওঠার ঠিক ছ ঘন্টা পরে পঁচিশ মিনিটের জন্য হাজির হয়ে আসছেন। ইতিমধ্যে পুত্র মনোজ শর্মা আত্মাকর্ষণী বিদ্যার সাহায্যে অরুণ কুমার শর্মার আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন। তিনি জানিয়েছেন পাঁচ বছর পরে তিনি আবার কাশীতেই জন্মগ্রহণ করবেন। রেখাজি জানিয়েছিলেন আমরা দেখা করতে গেলে মনোজ শর্মা খুবই আনন্দিত হবেন, কাশীতে গেলে আমরা যেন সরাসরি তাদের বাড়িতেই উঠি, এমন অনুরোধও জানিয়েছিলেন। যদিও ঘটনাচক্রে সেরকমটি হয়ে ওঠেনি। এবারে কাশীতে আসার দ্বিতীয় যে কারণটা ছিল সেটা হলো তিব্বত থেকে আগত সিদ্ধ যোগী ইউৎসুং লামার দর্শন লাভ।
এ ব্যাপারটা অবশ্য নিতান্তই অপ্রত্যাশিত। যখন গতবার অরুণ শর্মার দর্শনে এসেছিলাম, তখন তিনিই কথা প্রসঙ্গে বলেছিলেন যে আগামী কৌশিকী অমাবস্যায় এই সিদ্ধ লামা তিন দিনের জন্য কাশীতে আসবেন। এই ইউৎসুং লামা তার পূর্ব পরিচিত। যে সময়ে তন্ত্রানুসন্ধানের জন্যে তিনি তিন বছর তিব্বতে ছিলেন, তখন থেকেই এই পরিচয়। ইউৎসুং লামার বর্তমান বয়স চারশো পঞ্চাশ বছরেরও বেশি। এর আগে তিনি তিনবার পরকায়া প্রবেশ করেছেন। বর্তমান শরীরটা তার চতুর্থ শরীর। আমরা আগ্রহী থাকলে তিনি যোগাযোগ করে দর্শন লাভের ব্যবস্থা করে দিতে পারেন। তাঁরই সুপারিশে আমরা কাশীর সাধক স্বামী দিব্যাসনার সঙ্গে দেখা করেছিলাম। তিনিই সমস্ত যোগাযোগের দায়িত্ব নেন। স্বামী দিব্যাসনার গুরু স্বামী বিশুদ্ধানন্দ পরমহংসদেব, যিনি জ্ঞানগঞ্জ মঠ থেকে সূর্যবিজ্ঞানের শিক্ষা নিয়েছিলেন এবং তাঁকে শিক্ষা দিয়েছিলেন কালজয়ী যোগী স্বামী নিমানন্দ পরমহংস। সেই সুবাদেই স্বামী দিব্যাসনার সঙ্গে আজও জ্ঞানগঞ্জ মঠের নিবিড় সম্পর্ক। সেই মঠের আচার্য যিনি, তার নাম মহাতপা। তার বয়স সঠিক কেউ জানে না, তবে কয়েক হাজার বছর অবশ্যই। সেই স্বামী দিব্যাসনাই ইউৎসুং লামার সঙ্গে দেখা করার অনুমতি আমাদের পাইয়ে দিয়েছিলেন। আমাদের কাশীতে আসবার তৃতীয় কারণ, শঙ্কর মহারাজ বলেছিলেন চোদ্দ বছর পরে হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। এই উপলক্ষে অনেক মহান মহান যোগী সাধকেরা আসবেন কাশীতে পুণ্য স্নান করতে। ভাগ্যে থাকলে সেই রকম যোগী পুরুষের দর্শনও মিলে যেতে পারে এই পবিত্র গঙ্গার ঘাটে ঘাটে। এইসব কারণেই এবারে কাশীতে আসা। উঠেছি ভারত সেবাশ্রম সংঘে। রাতের খাওয়া দাওয়া শেষ করে পঠন পাঠন সেরে বেশ আরামেই ঘুমোচ্ছিলাম। হঠাৎই ঘুম ভেঙে গেল শঙ্কর মহারাজের ডাকে। উঠে বসলাম প্রায় সঙ্গে সঙ্গেই। মহারাজ বললেন, উঠে পড়ুন দাদা, আর দেরি করবেন না। ঘড়িতে দেখলাম রাত তিনটে বেজে দশ মিনিট। বললাম, কি হয়েছে মহারাজ, মাঝরাতে এত ডাকাডাকি কেন? মহারাজ বললেন, মাঝরাত কেন হবে, জানেন তো রাত তিনটে থেকে সূর্যোদয়ের আগে পর্যন্ত ব্রাহ্ম মুহূর্ত। Maharaj, with all due respect, ব্রাহ্ম মুহূর্ত আপনাদের মতো যোগীদের জন্য, আমার মতো গৃহী ভোগীদের জন্যে নয়। আমি বললাম, আমার কাছে এটা মাঝরাতি। মহারাজ তবু বললেন, দাদা আলসেমি ছাড়ুন, উঠে পড়ুন, চলুন হাঁটতে হাঁটতে গঙ্গার ঘাটে যাই, একেবারে স্নানটা সেরেই ফিরব, গামছা টামছা সঙ্গে নিয়ে নিন।
আমার ঘুম তখনও পুরোপুরি কাটেনি। বললাম, মহারাজ, আমি পাপী মানুষ, পাপীই থাকতে দিন। নরকে যাবার হয় তো তাই যাব, নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাহলে তাই করব, কিন্তু এই রাত তিনটে তিন মাইল হেঁটে গঙ্গা স্নান করবার কোনো আগ্রহই আমার নেই। একটু বেলা হলে আমি গিয়ে স্নান করে আসব, আপনি বরং একাই যান, আমি আর একটু ঘুমিয়ে নিই। মহারাজ হেসে বললেন, ঠিক আছে, তবে তাই হোক, একাই চললাম আমি। দেখি ভাগ্য ভালো থাকলে এই ব্রাহ্ম মুহূর্তে গঙ্গার ঘাটে কোনো যোগী পুরুষের দর্শনও পেয়ে যেতে পারি। আপনি বরং একটু ঘুমিয়েই নিন। এই কথা শুনেই আমার ঘুম চটে গেল। যোগী পুরুষ, ব্রাহ্ম মুহূর্ত হতেও তো পারে, এরকম অনেক কাহিনীই তো পড়েছি। তাহলে আমি তো দর্শন লাভে বঞ্চিতই থেকে যাব। তাই আবার হয় নাকি? সারা জীবনটা তো প্রায় ঘুমিয়েই কাটিয়েছি, আরও ঘুম! আর কোনো কথা না বাড়িয়ে তৈরি হয়ে নিলাম। শঙ্কর মহারাজের সাথে প্রায় সঙ্গে সঙ্গেই হাঁটা পথে রওনা হয়ে গেলাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। মহারাজ হাঁটতে হাঁটতে বললেন, প্রথমে আমরা যাব হরিশ্চন্দ্র ঘাটে, সেখান থেকে দশাশ্বমেধ ঘাট, তারপর মণিকর্ণিকা ঘাট হয়ে ফিরব। ফেরার সময় অবশ্য আর হাঁটব না, রিক্সা চেপে ফিরে আসব। আমি বললাম, হাঁটতে আমি ভালোই বাসি মহারাজ, কিন্তু তাই বলে রাত তিনটের সময় হাঁটা? প্রায় ঘণ্টাখানেক লাগলেও ভোরের আলো ফোটার বেশ আগেই পৌঁছে গেলাম আমরা হরিশ্চন্দ্র ঘাটে। হরিশ্চন্দ্র ঘাটের মহাশ্মশান তখন শুনশান, রাতের প্রগাঢ় অন্ধকার তখনও ছেয়ে আছে। আকাশে ঝিলমিল করা গ্রহ নক্ষত্রের প্রতিবিম্ব গঙ্গার শান্ত নির্মল জলের ওপর পড়েছে। চারিদিকের বাতাবরণ ঘোর নীরবতায় আবৃত। একটা চিতা প্রায় নিভু নিভু, জনা পাঁচেক ডোম তাদের কালো আর বীভৎস চেহারা নিয়ে ওই চিতার পাশে বসে মাটির ছিলিমে প্রাণ ভরে গঞ্জিকা সেবন করছে। সম্ভবত নতুন কোনো মৃতদেহের প্রতীক্ষা করছে তারা। ঘাটেরই সিঁড়ির ওপরে পদ্মাসনে বসে আছেন একজন সাধক, একা একাই। মাথায় ঝাঁক ঝাঁক জটা ঝোলানো চুল কাঁধের ওপর নেমে এসেছে। লম্বা চওড়া চেহারা, গৌরবর্ণ, পরনে উজ্জ্বল গৈরিক বসন। এক মনে তাকিয়ে রয়েছেন গঙ্গার পবিত্র স্রোতধারার দিকে। বয়স যা মনে হলো নব্বইয়ের কাছাকাছি। আবহাওয়া মোটামুটি ঠান্ডাই। শঙ্কর মহারাজ বললেন, চলুন দাদা, চরণ বন্দনা করা যাক। মুহূর্তের মধ্যে মনে জাগল ব্রাহ্ম মুহূর্তের মহাযোগী। জীবনে বারবার কি আর এই সুযোগ আসবে? ধীর পায়ে তার দিকে এগিয়ে চললাম আমরা দুজন। নমস্কার, সমস্ত মানবাত্মাকে জানাই কোটি কোটি প্রণাম। এর পরের কাহিনী শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।